দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি কমিউনিটি this week অনুষ্ঠানে। আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এ পর্বে আমাদের একজন নতুন সাংবাদিক যোগ দিয়েছেন সংবাদ বিশ্লেষণের জন্য। যোগ দিয়েছেন মঞ্জুর মুনজের আহমেদ চৌধুরী, যিনি ঢাকা থেকে প্রকাশিত আমাদের অর্থনীতি লন্ডন প্রতিনিধি এবং জিবি নিউজের সিনিয়র
জিবি নিউজের সম্পাদক।
জিবি নিউজের সম্পাদক এবং বাংলা টাইমসের সিনিয়র স্টাফ রিপোর্টার। আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
এবং রয়েছেন যথারীতি তারেক চৌধুরী। দর্শক, এ পর্বে আরো কিছু সংবাদপত্র রয়েছে, আমরা সেই সংবাদপত্রের শিরোনামগুলো পড়তে চাই। সাপ্তাহিক জনমত, প্রধান শিরোনাম, বিলেতে প্রকাশ্যে রাজনীতিতে তারেক, প্রথম সভাতেই বিশৃঙ্খলা, প্রবাসে আন্দোলনের ডাক দিলেন তারেক রহমান, ভোটাধিকার পাচ্ছে না প্রবাসীরা। এই বিষয়গুলোকে গুরুত্বের সাথে নিয়ে এসেছেন। এবং আরেকটি প্রতিবেদন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মানবাধিকার রিপোর্ট, মাইগ্রেন্ট ও রিফিউজের রিফিউজিদের মানবাধিকার সুরক্ষার আহ্বান। এই ছিল জনমতের প্রধান শিরোনামগুলো। আর সাপ্তাহিক নতুন দিন, প্রধান শিরোনাম, সন্ত্রাসী হামলায় আতঙ্ক, লন্ডনে প্রকাশ্যে কুপিয়ে এক ব্যক্তিকে হত্যা, জোনাল প্রতিনিধি সম্মেলনে বক্তব্য শুনলেন বারোশো নেতাকর্মীর, রাজনীতিতে সক্রিয় হলেন তারেক, পুলিশ ও আওয়ামী লীগের জাঁতাকলে হেফাজত, বাংলাদেশ কার কথা শুনছে, ব্রিটিশ হাই কমিশনের হাই কমিশনারের সাথে বৈঠকে এমপি রুশনারা আলী। মঞ্জুর, আপনাকে দিয়েই শুরু করতে চাই। যেমন গত সপ্তাহ জুড়েই ব্রিটেন এবং বাংলাদেশ জুড়ে আলোচিত ঘটনা ছিল আসলে তারেক রহমানের নতুন করে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড। তো আপনি সেই সভাতে উপস্থিত ছিলেন, তো বিশৃঙ্খল অবস্থা দিয়েই শুরু হয়েছে, তো আপনার পর্যবেক্ষণ কি এই তারেক রহমানের সভাটি নিয়ে?
জি জি আসলে বিশৃঙ্খলা যেটা, এটা সভার প্রথম পর্যায়ে হয়েছে এবং প্রথম পর্যায়ে হওয়ার এক পর্যায়ে আপনারা সবাই জানেন যে ক্রাউন প্লাজা থেকে সভাটা স্থানান্তরিত হয় প্লামট্রিতে, তারপরে সভা হয়েছে। এটা যে বাইরে ভিতরে যারা ঢুকতে পারে নাই তাদের একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। আমার মনে হয় যে আয়োজকদের এই ক্ষেত্রে অব্যবস্থাপনা ছিল, সেই কারণে একটা পর্যায়ে পুলিশ আসছে, মানে এইটাই। তবে বিএনপি নেতারা দাবি করছেন যে তারেক রহমানের শুরুর অনুষ্ঠানটা শুরুর দিকটা হট্টগোলে হলেও শেষটা ওনার নিজের কারিশমায় অনেকটা সফল হয়েছে বলে বিএনপির নেতারা দাবি করছেন আর কি।
কারিশমা তো আসছে তারেক রহমানকে দায়িত্ব নিয়ে হয়তো সেটি সামলাতে হয়েছে, কিন্তু একটি সভা আহ্বান করতে হলে সেখানে ধারণ ক্ষমতা কত জনের এবং কতজন নেতাকর্মীকে সেখানে আমন্ত্রণ জানানো হবে, এই বিষয়টি কি আসলে নেতাকর্মীরা জানতেন না যে কতজনকে সেখানে ইনভাইট করা হবে এবং সেই হলের ধারণ ক্ষমতা কতটুকু?
হ্যাঁ, সামলাতে হয়েছে। জি
এটি তো আর নিশ্চয়ই তারেক রহমানের দেখবার বিষয় নয়। তারেক রহমান সিনিয়র নেতা, তিনি আসবেন সেখানে নেতা নেতৃবৃন্দের সাথে বৈঠক করবেন, এটি তার জানবার বিষয়।
জি
কিন্তু হল ব্যবস্থাপনার দায়িত্বটি তো নিশ্চয়ই এখানকার যারা নেতৃবৃন্দ আছেন তাদের উপরেই বর্তাবে।
হ্যাঁ, এটা অবশ্যই আয়োজকদের ব্যর্থতা এবং তারেক রহমানের মতো একজন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান এই পর্যায়ের একজন নেতার একটা সভা আয়োজনে যে ধরনের মানে আপনার পারিপার্শ্বিকতা এবং আনুষঙ্গিকতা যাচাই করার কথা, ফিজিবিলিটি স্টাডি করে করার কথা ছিল, সেইটার কোনো ছাপ আমরা দেখিনি। এমনকি মিডিয়া এবং সাংবাদিকদের প্রবেশেও বাধা দেওয়া হয়েছে, একজনকে ঢুকানোর চেষ্টা করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে। পুরো বিষয়টা ছিল হট্টগোল, প্রথম পর্যায়ের কথা আমি বলছি। দ্বিতীয় পর্যায়ে আমরা দেখছি যে সবার মাঝে মাঝেই তারেক রহমানের বিভিন্ন বিষয় নিয়ে, তারেক রহমানের বক্তব্যের আগে বিভিন্ন বক্তার বক্তব্যের সময় হাউজের মধ্যে পাল্টা পাল্টি স্লোগান হয়েছে, পাল্টা পাল্টি চুপ চুপ বসে যায়, এরকম বাক্য আমরা শুনছি। কিন্তু এইটাও তারেক রহমানকে এককভাবে সামাল দিতে হয়েছে, বাধ্য হয়ে উনি মাইক হাতে নিছেন, কর্মীদের শান্ত করার চেষ্টা করছেন।
তো আমরা একই ঘটনা দেখেছি যখন তারেক রহমানের মা এখানে এসেছিলেন, তাকেও এই ধরনের বক্তব্য দিতে হয়েছিল এবং সেটিও আমরা দেখেছি পার্ক প্লাজায়, গভর্নর হাউসে সম্ভবত বড় ধরনের সভা হয়েছিল।
জি জি জি।
আসছি বিভিন্ন প্রসঙ্গে। জনাব চৌধুরী, তারেক চৌধুরী, আপনি এই বিষয়টিকে কিভাবে দেখবেন যেখানে মিডিয়াকে দূরে রাখা হলো, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম সমস্ত মিডিয়াই কিন্তু উনি যা বলেছেন সবকিছুই প্রচার হয়েছে।
জি,
তো এই লুকোচুরিতে আসলে কে জিতলো কে হারলো,
thank you. বিষয়টা হচ্ছে গিয়ে এগুলি মিসম্যানেজমেন্টটা এই জন্যই বলবো দূরদর্শিতার অভাব ছিল। আর যেটা সবার যেটা প্রথম ক্রাউন প্লাজা যেটা হয়েছিল, আমি ছিলাম না, কিন্তু আমি সংবাদ সংগ্রহ করেছি। সেক্ষেত্রে হয়েছে যেটা কি, যে সিলেক্টেড লোককে আমন্ত্রণ জানানো হয়েছিল। তারেক রহমান প্রথম আসছেন, সেজন্য আমন্ত্রিত অতিথির বাইরেও নেতাকর্মীরা বিভিন্ন স্থান থেকে আসছিল, এই একটা বিষয়। আর চারজন নেতাকে প্রাথমিকভাবে ঢুকতে দেওয়া হয়নি, সেক্ষেত্রে অনেকের ক্ষোভের বিষয় ছিল যে তাদেরকে কেন ঢুকতে দেওয়া হলো না, এখানে কোনো কোনো বিষয় রয়েছে কিনা, অন্য কোনো এজেন্ডা রয়েছে কিনা।
মানে দলীয় কোন দলের ব্যাপারটি?
হ্যাঁ, সেই কারণেই লোকজন হইচই করেছে, ঢুকতে পারে নাই। এই একটা লুকোচাপা ছিল, সেটা কেন যে মানে নেতৃবৃন্দ করলেন সেটা আমার বোধগম্য নয়। কিন্তু দ্বিতীয় পর্যায়ে যেটা হয়েছে সকলের জন্য ওপেন ছিল। সুতরাং
না, আমরা মিডিয়ার বিষয়টা, মিডিয়ার সাথে তারেক রহমান নিজে বলেছেন যে মিডিয়ার ভাইরা আপনাদেরকে বিদায় জানাতে হবে, আপনাদের সাথে পরে একদিন বসবো, এটি উনি বলেছেন দ্বিতীয় সভায় পামট্রিতে।
মিডিয়া বিষয়টা রং কোথাও, জি
তো দ্বিতীয় সভাটিতে উনি যখন এটি বললেন, কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি মিডিয়াতেই ওনার ভিডিও চিত্র প্রকাশ হয়েছে, সমস্ত বিশ্বজুড়ে সেই ভিডিও দেখানো হয়েছে। তো মিডিয়াকে এভাবে বিদায় জানিয়ে আবার একই ভিডিও চিত্র বিভিন্ন মিডিয়ায় এবং সংবাদপত্রে, সকল সংবাদপত্রে এসেছে। তো মিডিয়াকে বাইরে রেখে সংবাদ দেওয়ার পেছনে বা এই দৃষ্টিভঙ্গিটি আপনি কিভাবে দেখেন?
আমার মনে হয় এটা আমি শুনি নাই তারেক রহমান বলেছেন কিনা, হয়তো বলতে আপনি যেহেতু বলছেন, সুতরাং এটা বলা ভুল। কারণ যে কোনো সভা একজন মানে দুজনের বেশি যদি হয় সেটা প্রকাশ পাবেই। এত বড় জনসভা সেটা প্রকাশ পাবে না, এটা চিন্তা করা তো আমার মনে হয় কোনোভাবেই উচিত উচিত নয়। এবং রং যদি মিডিয়াকে বাইরে রেখে এত বড় সভা করা, এটা রং ডিসিশন ছিল। আর এখন ক্যামেরা রয়েছে, ভিডিও, মানে সব সকলের মোবাইল ক্যামেরা রয়েছে, সেখানে ভিডিও রয়েছে, ফোন রয়েছে, সেখানে কোনো কিছু গোপন করার সুযোগ নাই। যেটা দুই তিনজন যদি অফ ক্যামেরা অফ মোবাইল থাকতো তারপরও সম্ভব নয়। কারণ এখানে বিয়াল্লিশটা রিজনের প্রেসিডেন্ট সেক্রেটারি, আহ্বায়ক স্থগিতকৃত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ সকল আমন্ত্রিত ছিলেন। সুতরাং আমার মনে হয় যে এটা রং, যদি মিডিয়াকে বাইরে রেখে করার একটা সিদ্ধান্ত থেকে থাকে তাহলে কমপ্লিটলি রং ছিল। এটা সম্ভব এই মুহূর্তে, মানে বর্তমান প্রেক্ষাপটে কোনো মিটিংই সম্ভব না। তারেক রহমান বলেন, প্লাস বেগম জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, কোনো মুহূর্তে সম্ভব, এত লোকের সমাবেশ সেখানে আপনি কিভাবে বন্ধ করবেন? যদি গুটি কয়েক হতো, অফ ক্যামেরা অফ মোবাইল হতো। আপনি কিছুদিন আগে শুনতে শুনে থাকবেন বেগম জিয়া কিন্তু স্ট্যান্ডিং কমিটির মেম্বারকে বলেছেন আপনাদের মোবাইলগুলো আমাদেরকে দেন, তারপরে কথাবার্তা বলবো। সুতরাং এগারো জনের না বারো জনের স্ট্যান্ডিং কমিটির লোকজন মানে নিউজ পাচার হয়ে যায়, সেইখানে বিয়াল্লিশ জনের মিটিং কীভাবে আপনি গোপন রাখবেন? যদি হয় থাকে এ ধরনের, সেটা নিশ্চিত রং ডিসিশন ছিল এবং মিডিয়াকে বাইরে রেখে সম্ভব নয়, এবং ওনার তো বাড়তি আকর্ষণ তো রয়েই গেছে।
মানে দীর্ঘ পাঁচ বছর পর উনি একটি প্রকাশ্যে এ ধরনের বড় ধরনের সভা করলেন। স্বাভাবিকভাবেই বিশেষ করে ব্রিটেন জুড়ে যে নেতাকর্মীরা তাকে এত কাছে পেয়েও দেখতে পেলেন না, আবার দীর্ঘ পাঁচ বছর তিনি নির্বাসনে থাকার কারণে বাংলাদেশের জনগণের তার স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলো জানারও একটা আগ্রহ রয়েছে।
জি,
তো এই যে বঞ্চিত করা নেতাকর্মীদেরকে, হ্যাঁ, সঠিক তথ্য থেকে মিডিয়াকে দূরে রাখা, এই দৃষ্টিভঙ্গিটি কি তার রাজনৈতিক বিচক্ষণতাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা আপনি যদি বলেন, আমি একটু পিছনে যেতে হবে যে যুক্তরাজ্য যুক্তরাজ্যে উনি আছেন দীর্ঘ এত বছর ধরে, কিন্তু আমরা দেখছি যে কয়েকদিন আগে উনি সৌদি আরবে গেছিলেন উমরা করতে, সেখানে প্রতিনিধি সভা করছেন। তাৎক্ষণিকভাবে আলী আহমদ বা সৌদি বিএনপি নেতৃবৃন্দরা একটা সভার আয়োজন করছে সৌদি আরব বিএনপির, সেখানে উনি যোগ দিচ্ছেন। কিন্তু তারেক রহমানের সাথে আমার মনে হয়, এবং এটা আমি অনেক যুক্তরাজ্য বিএনপির সিনিয়র জুনিয়র নেতাদের বিভিন্ন লেভেল আলাপ করছি, তাদেরও মতামত যে যারাই যখন তারেক রহমানের কাছে যাওয়ার সুযোগ হয়েছে আমার যুক্তরাজ্য বিএনপির নেতা, তারা চেষ্টা করছেন যে কর্মীদের কাছ থেকে দূরে সরে রাখার জন্য, এবং এই প্রবণতা থেকেই কিন্তু এই জিনিসটা সৃষ্টি হয়েছে। কারণ সৌদি আরবে যদি উনি একদিনের জন্য গিয়ে সেখানে সভা করতে পারেন উমরায় গিয়ে, তাহলে এখানে বসতে সাড়ে চার বছর কেন সময় লাগলো? এইটা একটা প্রশ্ন। আর মিডিয়ার যেটা বলা হচ্ছে, মিডিয়ার সঙ্গে আসলে আমাদের কিছু কিছু রাজনৈতিক দলের বা প্রধান রাজনৈতিক দলের যে বৈরিতার যে বিষয়টা, এখানে আমরা এখানেও দেখি অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা মেইন স্ট্রিমের কোনো বিষয় নিয়ে নিউজ করতে গেলে হয়তো বক্তব্য পাওয়া যায়, ইমেল করলে রেসপন্স পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে অনেক নেতা আছেন যারা আপনাদের নিউজের বিষয়ে ফোন করলেও, তারেক ভাই এবারে বলবেন যে ফোন করলেও দেখা যায় যে ওনারা রেসপন্স করেন না। এটা আসলে মানে
ধন্যবাদ। আমরা এই রাজনৈতিক অঙ্গনে তার নতুন করে এই যে পদার্পণ বা নতুন করে আবার যে আগমন, হ্যাঁ, বিশেষ করে তিনি চিকিৎসার জন্য সেখানে ছিলেন, তো এখন অনেকটাই তিনি সুস্থ, আমরা তার ভিডিওতে দেখতে পেয়েছি উনি অনেকটাই সুস্থ এবং নিজে পায়ে হেঁটে এসেছেন, সভা সমিতি করছেন। তো এবং সাম্প্রতিক অগ্রগতি হচ্ছে গতকাল বাংলাদেশের high court Interpol
high court নয়, লোয়ার কোর্ট কি বলে।
লোয়ার কোর্ট, আচ্ছা লোয়ার কোর্ট ইন্টারপোলের মাধ্যমে তার গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি করা কতটুকু যৌক্তিক এবং আদৌ তারেক রহমানকে ইংল্যান্ড থেকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যা গিয়ে বিচারের মুখোমুখি করা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন?
Thank you. আসলে এই এই বিষয়টা অনেকগুলো বিষয় রয়েছে, এই বিষয়গুলো মানে বলার মতো বলে দ্বিতীয়ত এখনো ওয়ারেন্ট জারি হয় নাই, কোর্ট বলেছে ওয়ারেন্ট জারি করার জন্য, সুতরাং দুদক থেকে বলা হয় প্রথমতই যে সময় করা হয়েছে এতদিন কেন করা হলো না, তারেক রহমান বক্তব্য দেওয়ার পরে কেন বলা, এগুলি রাজনৈতিকভাবে আসতে পারে। আমি রাজনৈতিক তারেক রহমানের পক্ষে বা বিপক্ষে বলছি না, আমি বলছি যে প্রক্রিয়া নিয়ে। প্রথমত প্রথম কোশ্চেন আসবে এতদিন কেন আসলো না, এতদিন কেন দুদক এখন কিভাবে সক্রিয় হলো, হওয়ার পরে পরেই এটা কোর্ট থেকে আনতে হলো। দ্বিতীয়ত আর যারা অ্যাডভাইস করেছেন লিগেলি এবং পলিটিক্যালি, আমার মনে হয় তারা তাদের বিশেষ করে বিচক্ষণতা লেভেল খুবই খুবই কম। আপনি কি জন্য যেটা করলেন এতে তারেক রহমানের মানে আইনগতভাবে যদি বলি সামান্যতম কিছু করা সম্ভব হবে না, এমনকি হেনস্থা করাও সম্ভব হবে না। কি জন্য বলছি, মানে কিসের ভিত্তিতে ওনারা ওনারা বললেন? তারেক রহমান আমরা যতটুকু জানি আর কি, আমি কোনো কাগজ দেখিনি যে উনি পলিটিক্যাল অ্যাসাইলাম পেয়ে গেছেন এক নম্বরে। দ্বিতীয়ত ওনাকে যদি ইউকে থেকে যদি আপনার ওনাকে নিতে হয় ইন্টারপোলের মাধ্যমে, এখানকার গভর্নমেন্ট অ্যাপ্রুভাল লাগবে। তারপরে একটা বিষয় তারেক রহমান আমরা শুনেছি, জানি, মানে দেখি নাই যে উনি অ্যাসাইলাম পেয়েছেন। অ্যাসাইলাম পেয়েছেন মানে উনি এক ধাপ এগিয়ে আছেন বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে।
এবং আজকে মওদুদ আহমেদও এটি এটি বক্তৃতায় বলেছেন যে তারেক রহমান এখানে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন,
জি হ্যাঁ, যেটা হচ্ছে যে এখানে প্রথমত উনি এক ধাপ এগিয়ে রয়েছেন, কারণ এই এই শর্তে যে যখনই এখানে আসবেন তখনই তারেক রহমান এই যে মানে হিউম্যান রাইটস যে কনভেনশন রয়েছে, এই কনভেনশন অনুযায়ী বিভিন্নগুলো বিষয় রয়েছে।
এবং এবং যে পদ্ধতিগত ভুলটি আমি একটু যোগ করতে চাই, আমি আমি আপনার এখানে বন্দি বিনিময় চুক্তি, হ্যাঁ, extradition act two thousand three এবং পরবর্তীতে টু থাউজেন্ড সেভেন এবং টু থাউজেন্ড নাইনে এটি সংশোধিত হয়েছে।
জি জি হ্যাঁ, এক্সট্রাডিশন চুক্তি, হ্যাঁ two thousand three, জি জি
মূলত বলা হয় এক্সট্রাডিশন অ্যাক্ট টু থাউজেন্ড থ্রির আন্ডারে কিন্তু কোনো ব্রিটেনে আশ্রয়ে থাকাকালীন অবস্থায় কাউকে কিন্তু ইন্টারপোলের মাধ্যমে নেওয়া যায় না, এটি হচ্ছে ব্রিটেনের আইন।
হ্যাঁ,
তো বাংলাদেশের আইনজীবীরা কেমন করে একজন ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ে থাকাকালীন একজন মানুষকে, হ্যাঁ, তিনি তো একজন রাজনৈতিক আশ্রয়ে এই দেশের এখন আশ্রয়ে রয়েছেন, তাকে তো বাংলাদেশে ইন্টারপোলের মাধ্যমে নিতে পারবে না।
নিতে পারলেও কিন্তু এটা প্রসেসটা মানে কোনোভাবে ফিজিবল না, কারণ উনি কি কিভাবে প্রথমত যখনই এখানে অ্যাপ্রুভাল পাবে কিনা।
মানে এই এই যে এই যে নির্দেশটি দেওয়া হয়েছে, আইনগত একটি নির্দেশ দেওয়া হয়েছে দুদকের মানে আবেদনের প্রেক্ষিতে দেওয়া হয়েছে।
জি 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 জি
তো আপনি যেমনটা বলছিলেন যে দু হাজার এগারো সনেও কিন্তু তাকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল, তো দু হাজার এগারো সনের পর থেকে এই যে দু হাজার তেরো, এই সময়টি আসলে তাহলে কি করেছে?
জি আমি তো বলছি না যে অনেকগুলো বিষয় যেখানে আছে কেন করা হলো, আগে কেন করা হলো না, তারেক রহমানের এই বক্তব্যের পরেই কেন সরগরম হয়ে গেল সবকিছু, সরকারকে এখানে নেওয়ার জন্য কে বুদ্ধি দিয়েছে, ইন্টারপোলকে বললেই ইন্টারপোল সরাসরি নিয়ে ঢাকার কেন্দ্রীয় কারাগারে হয়তো ঢুকিয়ে দিবে, এই ধরনের ব্যবস্থা। দ্বিতীয়ত হচ্ছে আরো কিছু কিছু বিষয় আছে, আপনি যারা অন্তত একটু যদি নজর রাখতেন, এখানে আবু কাতাদা, তারেক রহমানের বিরুদ্ধে এত টেররিস্ট, হ্যাঁ, আবু কাতাদার বিষয়টি অনেক বছর দুই হাজার নাইনটি নাইনটি ফাইভ থেকে চালু হয়েছে তার বিষয়গুলা, সেক্ষেত্রে দেখা গেছে যে এখন পর্যন্ত তাকে নেওয়া যাচ্ছে না।
এবং আবু হামজার বিষয়টিও
একটা চুক্তি হয়েছে, আবার দুই দেশের পার্লামেন্টে আরেকটা চুক্তি হবে যে জর্ডান গভর্নমেন্ট তাকে অ্যাসুরেন্স দিতে হবে তার ফেয়ার ট্রায়াল হবে, মিসট্রিটমেন্ট হবে না। এটা কত বছর লাগছে? পঁচানব্বই থেকে পনেরো ষোলো সতেরো আঠারো বছর মতো মানে এরকম হয়ে গেছে। তো আওয়ামী লীগ সরকারই এতদিন থাক কদিন থাকবে বা পরবর্তী সরকার অল্টারনেটিভ আসলো কিনা, আমি স্পেসিফিক
আমি আসবো আপনার কাছে। আমরা বলছিলাম যে যে এক্সট্রাডিশন লটি আসলে এই দেশের নিয়ম অনুযায়ী, আমি যেমনটা extradition law two thousand three, হ্যাঁ, এবং এটি জানা দরকার যে extradition law two thousand three আসলে কি বলছে।
জি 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 জি
Extradition law two thousand three অনুযায়ী কিন্তু হোম সেক্রেটারির কাছে কিন্তু এই আবেদনটি জানাতে হয়।
যেতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, এবং আমরা জানি যে আবেদনটি এসেছে,
এখনো কিন্তু কিছুই হয়নি, যা শুধুমাত্র বলা হয়েছে যে দুদক অফিসারকে বলা হয়েছে ইন্টারপোলের সহায়তা নেওয়া হোক, এখন কিন্তু মানে আসে নাই।
ইন্টারপোলকে নির্দেশ দেওয়া হয়েছে।
আসার পরে গভর্নমেন্ট, আমি যদি আগেই বলছিলাম যে গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, গভর্নমেন্ট এই সংক্রান্ত ব্যাপারে সেক্রেটারি অফ স্টেট মানে হোম সেক্রেটারি এখানকার এইখানে আসতে হবে। তারপরে তারেক রহমান যদি এখানকে বিষয় করে ফেয়ার ট্রায়ালের বিষয়টা, যেখানে তার এন্টাইটেলড, মনে করেন তিনটা বিষয়ে গুরুত্ব পাবে আর্টিকেল যেটা হিউম্যান রাইটস সংক্রান্ত, যেটা হবে এক নম্বর হচ্ছে ছয় নম্বর।